টম জেরি ঢাকার থেকে চলে আসছে, উপকূল থেকে এখন বাসা আসার পথে রিক্সায় আসছে, বাইরের বাইরের কাছাকাছি। আমি একটু গিয়ে আগে নিয়ে আসি, বাসা থেকে বের হইতেছি। আপনারা পাশে থাকুন, আপনারা পাশে না থাকলে আগমনটা সুন্দর হয় না। সে অনেক দিন পর আসতেছে, অনেক দিন পর। হ্যাঁ, আমি বাইরে যাইতেছি, আপনারা আমার সাথে আসুন। আমি আজ অনেক দিন পরিবার ছাড়া বাসায় একা একা যে কিভাবে দিন গেল, কিভাবে দিন পার করলাম। টম জেরি ছাড়া তো আমার বাচ্চারা ছাড়া তো আমার মনে বসতো না, কোনো খাওয়া দাওয়া কোনো কিছুই মন বসতো না। হ্যাঁ, আজকে জেরি অলরেডি চলে আসতেছে, একটু পরে বাসায় ঢুকবে। আপনাদের জেরি এই দরজা দিয়ে ঢুকবে, এই গেট দিয়ে, এই গেট দিয়ে ঢুকে বাসা পথে বাসার ভিতর যাবে। আমি আছি, আমি অপেক্ষা করতেছি, আপনারা আমার পাশে থাকুন। দেখা যাক কিনা একটু দেখেন। আমি এই দরজা দিয়ে, এই দরজা দিয়ে জেরি আসবে, জেরি আসবে। আমার সন্তানেরা, আমার পরিবারের সবাই এখন এই এই মুখ দিয়ে ঢুকবে। আপনারা পাশে থাকুন। আর মাত্র দুই তিন মিনিটের ভিতরে চলে আসবে, কাছাকাছি চলে আসছে। ট্রেন অনেক আগে চলে আসছে, সাড়ে তিনটা বাজে উপকূল রওনা দিছে। অনেক আগে ট্রেনটা চলে আসছে, আসার কথা ছিল এগারোটা, সাড়ে এগারোটা। খুব দ্রুত বেগে ট্রেন আসছে। যাক, আপনারা পাশে থাকুন, এই একটু পরে ঢুকবে। এখন কাছাকাছি, বাসার কাছাকাছি চলে আসছে রিক্সা। আপনারা পাশে থাকুন। হ্যাঁ, অলরেডি চলে আসছে, অলরেডি সবাই চলে আসছে। বাসা আমার সন্তানরা, আমার বড় ছেলে ঢুকতেছে, আমার মেজো ছেলে ঢুকছে। ওয়ালাইকুম সালাম। এখনো জেরি এখনো আসে নাই, যাও ভিতরে যাও। জেরি এখনো আস আসে না, জেরি পিছনে আমার মেয়ে ঢুকতেছে। ওয়ালাইকুম সালাম, সবাই সালাম দিছি। এ মেয়ে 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 আসছে, এই যে মেয়ে মাত্র ঢাকা থেকে আসছে এরা। যাও বাবা ভিতর দিকে যাও। জেরি এখনো আসে না, জেরি আসার অপেক্ষায় আছে। জেরি ঢুকবে এক্ষুনি, বাসায় ঢুকবে। জেরি জেরির অপেক্ষায় আছে। গেট খোলা আছে, জেরি কখন আসবে গেট খোলা আছে। যাও মাকে নিয়ে আসো বাবা, মাকে যাও যাও।
বাগান। তোমার বান্ধবীর কাছে যাই।
বাচ্চারা ঢুকে গেছে, এখনো জেরি পিছনে। হ্যাঁ, জেরি ঢুকতেছে, জেরি ঢুকতেছে, জেরি অলরেডি চলে আসছে। জেরির সাথে একটু হাত করে এই দেখেন,
ভিডিও বানাই। হ্যাঁ হ্যাঁ, তুমি এখন কি ভিডিও বানাও?
হ্যাঁ আমার জেরি আসছে। যাও ও বাসার দিকে চলে যাও, আমি আসতেছি। এবার গেট লাগা। অবশেষে জেরি চলে আসছে বাসায়। এখন দেখেন জেরি চলে আসছে। দেখ এই মুহূর্তে আমি আর জেরি, বাচ্চারা পিছন আসতেছে। তুমি কইছিলে তোমার ছাড়া আমি, এটা হচ্ছে আমাদের জেরি, যে আপনাদের জেরি এতদিন আপনাদের ছাড়া সে ঢাকায় কিভাবে ছিল চিন্তা করে দেখে। আব্বু, আমার বাবা যান, কত মিস করছি। আচ্ছা, আমার মেয়ে মেয়েও চলে আসছে। এদেরকে ছাড়া দিয়ে আট দশ দিন আমি একা ছিলাম, সবাই ঢাকা ছিল, আমি যাই নাই, তারা তাদের কাজে গেছে, বেড়ায় পুরো ঢাকা শহর তারা বেড়াইছে। তো ঠিক আছে দর্শক, আজকে ভিডিও আমি এখানে সমাপ্তি টানতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মুখে দিতে।